ফালাকাটা পুরসভার নতুন চেয়ারম্যানের উদ্যোগে জনসেবায় নতুন দিগন্ত। দায়িত্ব গ্রহণের পরই জনসেবাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিলেন ফালাকাটা পুরসভার নবনির্বাচিত চেয়ারম্যান অভিজিৎ রায়। সোমবার পুরসভা ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি নাগরিক পরিষেবা উন্নয়নে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপের ঘোষণা করেন। সবচেয়ে উল্লেখযোগ্য উদ্যোগ হিসেবে তিনি চালু করেন একটি বিশেষ হোয়াটসঅ্যাপ নম্বর, যার মাধ্যমে এলাকাবাসী তাদের অভিযোগ, পরামর্শ বা যে কোনো সমস্যার ছবি কিংবা ভিডিও সহ সরাসরি পুরসভার কাছে পাঠাতে পারবেন। চেয়ারম্যান স্পষ্ট জানিয়েছেন, অভিযোগ পেলেই দ্রুত পদক্ষেপ নেওয়া হবে, কোনো অভিযোগই উপেক্ষিত থাকবে না। তিনি বলেন, একটি স্বচ্ছ, কার্যকরী ও জনবান্ধব প্রশাসন গড়ে তোলাই তাঁর লক্ষ্য। এজন্য প্রতিটি ওয়ার্ডে মৌলিক পরিষেবার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। রাস্তা মেরামত, পানীয় জল, নিকাশি ব্যবস্থা, রাস্তায় আলো, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা রক্ষা। এছাড়া সাধারণ মানুষের অংশগ্রহণ বাড়াতে শীঘ্রই নিয়মিত সভার মাধ্যমে উন্নয়নমূলক প্রকল্পগুলির অগ্রগতি জানানো হবে বলেও জানান তিনি। আধুনিকতার সাথে তাল মিলিয়ে পুরসভার কাজ, প্রকল্প ও কর্মসূচির আগাম তথ্য পৌঁছে দিতে চালু করা হয়েছে একটি সরকারি ফেসবুক পেজ। অভিজিৎ রায়ের এই জনমুখী পদক্ষেপে এলাকাবাসীর মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে। তাঁর উদ্যোগে পুরসভার পরিষেবা আরও সহজ, স্বচ্ছ ও নাগরিক বান্ধব হবে, এমনটাই বিশ্বাস করছেন সবাই। Bureau report, Falakata Times.
WhatsApp channel ঠিক না, এটা একটা হোয়াটসঅ্যাপ আমরা প্রাথমিকভাবে চালু করলাম, প্রয়োজনে ডিমান্ড বাড়লে আমরা এটাকে নতুনভাবে করব। আমরা এটা সবসময় আমরা মনিটরিংয়ের জন্য একটা স্পেশাল লোক আমরা থাকবে, যে এটা মনিটরিং করবে এবং রিপোর্ট তৈরি করবে এবং যে যে ওয়ার্ডের ব্যাপার সেই সেই ওয়ার্ডের কাউন্সিলররা সঙ্গে অফিস স্টাফরা মিলে এই কাজটাকে সলভ করার একটা প্রচেষ্টা।
এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কোনো যদি কিছু সমস্যার কথা জানায়, সেটা মানে কতদিনের মধ্যে সেটা?
এরকম তো সমস্যা কী সমস্যা হচ্ছে সেটা ভ্যারি করে, সমস্যা তো অনেক রকম হতে পারে। যেটা দ্রুত সম্ভব সেটা দ্রুত, যেটা সময় সাপেক্ষ আমরা যাব, কথা বলবো, আমরা সময় চাইব, আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ দিয়ে সমাধান করার।
মানে অভাব অভিযোগ।
হোয়াটসঅ্যাপ নম্বর চালু করা, এলাকায় তো রয়েছে কাউন্সিলররা, তারপরেও কেন এটা চালু করার উদ্দেশ্য?
না, হোয়াটসঅ্যাপ কাউন্সিলররা এলাকা চষে বেড়াচ্ছে এবং প্রতিটা এলাকায় কাউন্সিলররা যে রেকর্ড সবসময় দেখতে পাচ্ছে না, হয়তো কাউন্সিলরের চোখ এড়িয়ে গেছে বা কাউন্সিলরের নাম্বার জোগাড় করতে পারেননি বা কাউন্সিলরের সঙ্গে তার দেখা হয়নি। হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে কি সরাসরি নাম্বারটা অফিসে আসলো, কাউন্সিলরকে জানালো, কাউন্সিলর এসে অফিসে বললো। তারপরে আমরা একটা অভিনব উদ্যোগ নিতে চলছি যে কাউন্সিলর এবং অফিস টিম একসঙ্গে গিয়ে তার সঙ্গে কথা বলবে, যে অভিযোগকারী বা যে উপদেশ দিয়েছে তাদের সঙ্গে কথা বলে একটা সমাধানের চেষ্টা।
আচ্ছা, এর আগেও না এই ধরনেরই একটা নম্বর চালু করা হয়েছিল পুরসভার পক্ষ থেকে, ফের একই ধরনের একটা নম্বর।
হ্যাঁ, ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন যে ওই নাম্বারটা চালু করার পরে ওই নাম্বারে আমাদের প্রথম দিকে কিছু হয়তো ছবি টবি এসেছিলো বা অভিযোগ এসেছিলো, আমি তার ডিটেলসটা বলতে পারছি না, কিন্তু কোনো কারণে এটা বন্ধ ছিল।
অভিযোগ উঠেছিল যে ওই নাম্বারে কাজ হতো না।
আমরা ওই নাম্বারটাকেই পুনরুজ্জীবিত করে আবার নতুন করে চালু করলাম, নতুন নাম্বার।
ঠিক আছে, ধন্যবাদ।